আপনার নষ্ট কোনো মিটার ডিসপ্লে বাদ হয়ে গেলে কিংবা মিটারটা বাদ হয়ে গেলে আপনি 100 টাকা দিয়ে এই ডিজিট ডিসপ্লেটা কিনে ডিজিটাল মিটার তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের হাতে দেখতে পারতাছেন একটি ডিজিটাল এম্পিয়ার মিটার। এই এম্পিয়ার মিটারটির ডিসপ্লে খারাপ হয়ে যাওয়াতে আমরা কিন্তু এই মিটারটা ফেলে রেখেছিলাম। তো আমরা আগের ডিসপ্লেটা খুলে তারপরে আমরা 100 টাকা দিয়ে একটি ডিজিট ডিসপ্লে কিনে আনলাম। আর এই ডিজিটাল মিটারটি এই বক্সের ভিতরে ফিটিং করে ভোল্ট পরিমাপ করব। অ্যাকুরেট ভোল্ট পরিমাপ করতে গেলে এই ডিসপ্লেটা খুবই কার্যকারী এবং খুবই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে দেখাবো একটি ভোল্ট মিটার কিভাবে তৈরি করে। তো আসুন আমরা সম্পূর্ণ কাজটি করি। এখানে দেখতে পারতেছেন আমার হাতে একটা ডিজিটাল ডিজিট ডিসপ্লে। তো এই ডিসপ্লেটি মূলত 5 ভোল্টের। এটা আমরা এ জায়গায় সেটিং করে নেব। সেটিং করার পরে এখানে আমরা সুপার আঠা দিয়ে লাগাই নিলাম। এবারে নেগেটিভ তারটা আর হলুদ তারটা কেটে নিলাম। এবারে আমরা একটি তার দিয়ে নেগেটিভ তারটার সাথে সংযোগ করে দেব, তারপরে ঝালাই করে দেব। তারপরে আমরা কানেক্টারের সাথে লাগাই দেব কমন কানেক্টারটার সাথে। তো এবারে আমরা ঝালাই করে নিচ্ছি। দ্বিতীয় কানেক্টারের সাথে হলুদ তারটাও লাগাই নিলাম। এবারে চার্জার দিয়ে আমি 5 ভোল্ট ইনপুট করব। ইনপুট করার পরে তারপরে আপনাদের দেখাবো যে আমাদের এই ভোল্টেজ মাপার জন্য এই মিটারটি কেমন হলো। দর্শক, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। একটি লাইক এবং শেয়ার করলে একটা ইউটিউবার কিংবা ভিডিও যে তৈরি করে সে অনেকটা অনুপ্রেরণিত হয় ভিডিও বানানোর জন্য। প্লিজ শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো এবারে আমি একটি 1.5 ভোল্ট ব্যাটারি নিলাম। দেখেন একদম সঠিক যে মাপটা 1.5 ভোল্ট দেখাতে। মাত্র 100 টাকা খরচে এই ডিসপ্লেটি আমরা দারাজ থেকে কিনেছিলাম। ধন্যবাদ। ESB Bangla চ্যানেলের সাথে থাকুন, লাইক দিন, শেয়ার করুন। খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।